ভাবছ কি বসে নবীর দিওয়ানা, হাল ধরো আর পাল তোলো চলো সোনার মদিনা। একটু জোর হবে না সুবহানাল্লাহ। হাল ধরো আর পাল তোলো চলো সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হব পার, আরে পাখির মতো নাই তো ডানা, ডানার ওপর ভর। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, দেখা কি আর হবে না, বারে বারে যায় চলে মন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা,
এটা বেশ কমে দেন,
মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাবাজি, এতক্ষণ আপনাদের সম্মুখে আপনাদের মসজিদের ইমাম আরেক অনেক ওলামা একরামগণ হাদিস কোরআনের বাণী বলেছেন, আপনারা শ্রবণ করেছেন। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আজ আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছি। আচ্ছা বলুন তো, যতক্ষণ ওয়াজ করব, আচ্ছা কে কে শুনবেন না একটু হাত তুলে দেখান তো বাবা। আচ্ছা হাত তুলে দেখান কে কে ওয়াজ শুনবেন। মাশাআল্লাহ। এলাকার আমার যুবক ভাইদের, চাচাদের সকলের ইমান তাজা আছে নাকি বলছেন? তবে এই টাকানে ফ্যানটা আমার সামনে দিলে পরে বাতাসটা লাগছে তো, এক কোণা থেকে মৌলভী সাহেবদেরকে লিখে দিন, আমাকে দিন না, এখানে দিয়ে দেন, মৌলভী সাহেবের হাওয়া দেন ওনাদেরকে।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। কই বলতেছে দে দে পাল তুলে দে, জোরে বলেন সুবহানাল্লাহ। হচ্ছে না? নারে তাকবীর পাওয়ার নাই। আরে ভাই, সুন্নিরা খায় বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। আচ্ছা, সুন্নিরা যদি বিরিয়ানি খায় তো পাওয়ার আসতে হবে না জোর হবে? তাহলে জোরে দিতে নারে তাকবীর হচ্ছে না? নারে তাকবীর, এটা হাত তুলে দে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। যাক, এতক্ষণ মানুষ তো ঘুমিয়ে টুমিয়ে থাকতো তো চেতন হয়ে গেছে নাকি বলছেন? জি, তা বলতেছে দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, একটু জোরে বলুন। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোরে হবে না? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। আমরা মদিনা যাও যাব না বাবা? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুকুতা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুকুতা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কি চোর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কি চোর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। আর একবার হাত তুলে বলেন কে কে মদিনা যাবেন? বাবাজি মুসলমান, এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও, তোমরা যদি নবীজির প্রেমিক হতে যাও, নবীজির যদি গোলাম হতে যাও, সর্বপ্রথমে দয়া নবীকে চিনে নাও।
আচ্ছা, আমরা নবীকে মোহাব্বত কে কে করে একটু হাত তুলে দেখান।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, সমস্ত দুনিয়ার সমস্ত জিনিসের আগে বাবা যে আগে নবীকে চিনো। যারা নবী চিনে গেছে মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে গেছে। এই বাবা যে মুসলমান ভাইরাও, এই বাবা আমাদের ঈমান আকীদা গুলো বাবা ঠিক রাখতে হবে। ঈমান আকীদা যা ঠিক আছে বাবাজি মরার পরে জান্নাতি হয়ে যাবে।
নাকি বলছে?
নামাজের আগে ঈমান আকীদা ঠিক করতে হবে। যার ভিতরে ঈমান ঠিক আছে, যার ভিতরে আকীদা ঠিক আছে বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। এ বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, একজন নামাজি জান্নাতি হতে পারে না হতে পারে, যার ভিতর ঈমান আকীদা ঠিক থাকবে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে।
ঠিক না? ঈমান আকীদা বলতে কি আমরা জানি? এখন ওয়াজ আমি শুরু করিনি বাবা, যে আমি একটু টিলা দিয়েছি। এক ওয়াহাবি বলছে বলছে নাবি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা, নাবি কি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে? জি। আর ওয়াহাবিদের আকীদা যে নাবি মাটির সঙ্গে মরে মিশে গেছে, সুন্নিদের আকীদা নাবি আমার জিন্দা আছে। ঠিক না?
নাবি আমার জিন্দা আছে।
তো ওয়াহাবিটা বলছে যে মৌলভী সাহেব আপনার ইউটিউবে ওয়াজ আমি শুনেছি, মানে ট্রেনে করে যাচ্ছিলাম বাবা, আজ থেকে প্রায় তিন বছর আগে আপনার কৃষ্ণনগর যাচ্ছিলাম। তো বলছে হুজুর আপনার তো ওয়াজ ইউটিউবে শুনেছি, আপনার নাম মৌলানা ওবায়দুল ইসলাম জামালী নাম। হ্যাঁ। বলছে আপনি একটা ভুল ওয়াজ করেন কেন? বলছে কি ভুল ওয়াজ? আপনারা যে বলে যে নাবি জিন্দা আছে, এই কথা বলেন কেন? আমি বলছি একশো বার আছে,
একশো বার নাবি জিন্দা আছে।
না জিন্দা নাই? ওই ওয়াহাবিটা বলছে হুজুর যদি দলিল দিতে পারেন তো আমি এখনই সুন্নি গ্রহণ করব। জোরে বলেন।
বলছে এখনই সুন্নি গ্রহণ করব। আমি তাকে বললাম যে ভাই শুধু একটা নয়, বুখারী থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে, কোরআন থেকে, সমস্ত কিতাব থেকে আপনাকে দলিল দেওয়া হবে। আগে কথা করো, যদি দলিল দিতে পারি আর তোমাকে বুঝিয়ে দিতে যদি পারি, বলো সুন্নি গ্রহণ করবে কি করবে না?
তো ব্যক্তি বলছে হুজুর ঠিক আছে আমি সুন্নি গ্রহণ করব, আপনি দলিল দেন যে নাবি জিন্দা না মুর্দা।
আচ্ছা, আপনাদের কি আকীদা? নবী জিন্দা না মুর্দা? আচ্ছা বলুন তো, আজকে এই বাড়িতে একজন মহিলা মারা গেছে, মারা জানি যায়নি? আচ্ছা বাবাজি, মহিলাটা মারা গেছে, কিন্তু উনাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উনি মারা গেছে, কিন্তু তার ভিতরে আত্মাটা কিন্তু মরে নাই। মরেছে? ওই দেখতে পাচ্ছে কিন্তু যখন জলসা হচ্ছে, হাদিস কোরআনের বাণী হচ্ছে, শুনছে, কিন্তু শুনছে। এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই ওয়াহাবিকে বললাম যে ভাই আপনাকে একটা কথা বলি হাদিস শরীফ থেকে। বলে কি কথা? বলে আপনি যখন কবরস্থান দিয়ে হেঁটে যান, যাওয়ার সময়তে আপনি কি পড়েন? তো ওয়াহাবিটা বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর করি। আমি বলছি কেন পড়েন? বলছে মুর্দা ব্যক্তিকে সালাম দিই। তো সালাম কেন দিলেন? মুর্দা ব্যক্তিকে সালামের জবাব দিতে পারে? ওয়াহাবিকে বলছি আমি, মুর্দা ব্যক্তিকে সালামের জবাব দিতে পারে? আপনি কোথায় পেয়েছেন? বলছে বুখারীতে পড়েছি। ওয়াহাবিটা বলছে বুখারীতে আমরা পড়েছি, অনেক আমাদের আলেম ওলামা বলে যে কবরের পাশ দিয়ে হেঁটে গেলে পরে মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়। ওর কথাতে আমি ওকে তাকে দলিল দিচ্ছি। আমি বলছি ভাই শোনো, যদি কবরস্থান দিয়ে যদি আপনি হেঁটে যান আর ওই কবরে গিয়ে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর বলে যদি মুর্দা ব্যক্তি সালামের জবাব দিতে পারে, এবং হাদিস শরীফ থেকে প্রমাণিত কোন ব্যক্তি যদি কবরস্থান দিয়ে হেঁটে যায়, মুর্দা ব্যক্তিরা আপনার যে ব্যক্তি হেঁটে যায় তার পায়ের আওয়াজও শুনতে পায়, শুনতে পায় না? আমি তাকে বললাম যে ভাই একজন সাধারণ আনপাবলিক মরার পরে যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে, যে নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে কোরআন হতো না, যে নাবি না হলে পরে আপনার কিনা জান্নাত হতো না, যে নাবি না হলে পরে সারা কুল কায়নাত হতো না, তাইলে বলো এই মুর্দা ব্যক্তি থেকে আমার নবী মুস্তাফার শান সম্মান উঁচু না নিচে? উঁচু না? তাহলে এই মুর্দা ব্যক্তির পাওয়া যদি এত হতে পারে, তা আমার নবী মুস্তাফার পাওয়ার কত হতে পারে? কি গো? তো মুর্দা ব্যক্তি যদি সালাম থেকে জবাব দেয়, তো সুন্নিদের আকীদা নবী আমার জিন্দা আছে, তিনি মদিনা থেকে দেখতেও পায় শুনতেও পায়। এটা জোরে বলবেন না? তারপরে ওকে বলেন যে ভাই আর একটা দলিল নেন। বলে কি দলিল? আমার নবী যখন আপনার আপনার ওই খোদার সঙ্গে দিদার করতে গেছিলেন, এক নয় দুই লাখ, এক নয় দুই নয় এক লাখ চব্বিশ হাজার মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার সমস্ত নবীগণ আমার নবীর পেছনে দুই রেখাত নামাজ পড়েছে। সেই জামানায় কোনো টেলিফোন ছিল না, সেই জামানায় কোনো ফোন ছিল না। তাহলে বলো নবীগণ যদি জীবিত না থাকে, তা আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কিয় সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেছনে সমস্ত নবীগণ মুক্তাদি ছিলেন, আমার নবী ছিলেন ইমাম। তাহলে বলো
নবী জিন্দা না মুর্দা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নবী জিন্দা না মুর্দা? ওই ব্যক্তি বলছে হুজুর আপনি ঠিকই বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা বলছে যে হুজুর আপনার বারো রবিউল আউয়াল আপনার ঝান্ডা নিয়ে বেড়ান কেন? বলছে শুনেন, আমার নবী জিন্দা আছেন বলে আমরা সকলে ঝান্ডা নিয়ে বারো রবিউল আউয়াল জাসনা ঈদ মিলাদুন নবীতে আমরা নবীজির আগমন দিবসে পালন করি। তো ওই ব্যক্তি হুজুর বলছে যে হুজুর তাহলে আপনার নবীজির মৃত্যু বার্ষিকী কেন পালন করে? আরে বোকা, আমার নবী তো মরেই নাই, আমার নবী তো মরে না, তোমার নবীর কি মৃত্যুবার্ষিকী পালন করব? আমার নবী জিন্দা আছে। তাই প্রত্যেক বছরে বারো রবিউল আউয়ালে আমরা খুশি মানাই, বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগাই, আমরা বাড়িতে বাড়িতে বিরিয়ানি করি, পোলাও করি, ভালো ভালো খাবার করি। একটু জোরে বলেন এটাই হচ্ছে সুন্নিদের আকীদা।
সুবহানাল্লাহ।
তো বাবাজি সর্বপ্রথমে আমাদের ঈমান আকীদাকে ঠিক রাখতে হবে। কি বলছেন? ঈমান আকীদা যা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইক ম্যানকে বলো ভাই আপনার মাইক খুব সুন্দর বাজছে, একটু ইকোটা কমিয়ে দেন, ইকো কমিয়ে দেন। এই ইভাব যদি থাকে তো ইভাব বন্ধ করে দিয়ে ছোট্ট ছোট্ট ইকো গুলো দেন। একবার দূর করুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, তাই বাবাজি আমাদের ঈমান আকীদা ঠিক রাখতে হবে। যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, বাবাজি মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে বাবা দুনিয়াতে বহুত রকমের বক্তা বাড়িয়েছে রে বাবা। কোন বক্তা বলতেছে নবী পড়তে জানে না, কোন বক্তা বলছে নবী চল্লিশ বছর নবী হয়েছে, কোন বক্তা বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, কোন বক্তা বলছে নবীর প্রতি সালাম পড়া যাবে না। জেনে নিতে হবে এরা পাকা ইবলিস শয়তানের দল। কি বলছেন? পাকা ইবলিস শয়তানের দল। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, এরা বলে কোরআন ধরে পাই না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে হাবিব গো আপনাকে আমি শিক্ষা করে দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহর কোরআন বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে যাবে।
এ ঠিক না? আমি এতক্ষণ ওয়াজের টিলা দিলাম বাবা, এবার চলুন আমি ওয়াজের দিকে যাই। আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা আমার ইবাদত করবে তাদের জন্য আমি ইনাম পুরস্কার হলো জান্নাত।
পুরস্কার কি? জান্নাত। এই যে বাবা, যে শুধু ইবাদত কি শুধু নামাজ পড়া? জি, এই আমার দিকে একটু মন দিবেন। আচ্ছা, নামাজ পড়া কি শুধু ইবাদত?
না বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হয়, আপনারা এই জায়গাতে বসে আছেন বাবা, হাদিস কোরআনের বাণী শুনতেছেন, এই শোনাটা হলো ইবাদত, রাত জাগরণ করাটা হলো ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে বান্দা, শুধু নামাজ পড়া ইবাদত নয়, কোরআন পড়া শুধু ইবাদত নয়, বাবার চেহারা দেখা হলে ইবাদত, মার চেহারা দেখা হলে ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, তেম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরাও, যারা আমার ইবাদত করবে আমি তাদের জন্য ইনাম পুরস্কার রেখেছি জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জান্নাত কি জান্নাত না? বাবা যে এই জালসাটা প্রত্যেক বছর হয় কবরস্থানের উপলক্ষে, ঠিক না?
কিন্তু বাবা আজকে আপনাদের সম্মুখে কিছু কবর নিয়ে বাবা আলোচনা করব রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরের আযাব দেখতে পেতাক, জীবন কোনদিন গুনার কাজে লিপ্ত হতে না।
কবরের আযাব এমন একটা আযাব, জি, ওই অন্ধকার কবরে যারাই যায় তারাই বোঝে যে কবর মানে কি, ঠিক না? সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। একের পর এক, একের পর এক সিরিয়াল লিতে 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 বাবাজি দুনিয়া থেকে সবাই চলে যাবে একদিন।
তাই বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একটু জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরি যদি করো জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ পড়বে তো বুক পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যদি কবরকে ভয় করে চলতে পারো, আমার নবীজি বলতেছে কোন উম্মত যদি কবরকে ভয় করে তার দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই।
এই যে বাবা এত গরম পড়ছে নাকি, এই গরমটা কিসের জানেন? এই গরমটা হচ্ছে জাহান্নামের একটা নিঃশ্বাস। কি বললাম? কথা বলেন না।
জাহান্নামের নিঃশ্বাস। হাদিস শরীফ থেকে বাবা প্রমাণিত আছে। এই যে এখনকার যে গরম গলে বাবা এত তাপমাত্রা বেড়ে গেছে, এতটাই বাবা গরম বেড়ে গেছে। আমার নবীজি বলতেছে এই গরমটা হলো জাহান্নামের একটা নিঃশ্বাস। মানুষের একটা নিঃশ্বাস থাকে বাবা যে মুসলমান, জাহান্নাম থেকে যখন নিঃশ্বাসটা ছাড়ে সমস্ত জায়গাতে গরমটা বাবা আপনার ছড়িয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা অনুভব দিতে থাকে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা আর বেপথে চলিও না, তোমরা আর খারাপ কাজ করিও না। এই দেখো তোমাদেরকে জাহান্নামের একটা নিঃশ্বাসের তাপমাত্রা পাঠিয়েছি, সামান্য এই গরম যদি সহ্য না করতে পারো, এই গরমের কারণে যদি তোমাদের ফ্যানের পাখার দরকার হয়, এই গরমের জন্য তোমাদের এসি যদি দরকার হয়, এই গরমে যদি তোমাদেরকে চার পাঁচবার গোসল করা লাগে, তাইলে বলো না জাহান্নামের আগুন কত ভয়ানক হতে পারে। নাকি বলছে জাহান্নামের আগুন এত ভয়ানক হবে বাবা, আপনি যদি একশো ফুট দূরে দাঁড়ান, কত বললাম, একশো ফুট যদি দূরে দাঁড়ান, যেই রকম মোমবাতি ধরালে বাবা আপনার মোমবাতি পানির মতো গলতে গলতে গলে যায়, একশো ফুট যদি আপনি জাহান্নাম থেকে দূরে দাঁড়ান, আপনিও পানির মতো গলে গলে হাড্ডি মগজ সব গলে যাবে। এ বাবা, দুনিয়ার আগুন হলো আলাদা, জাহান্নামের আগুন হলো আলাদা।
ঠিক না? আমরা অনেকে মানুষ আছি বাবা, অনেকে মানুষ গুনাহ করে না, করে না? কেউ খায় মদ, খায় কি খায় না? কেউ খায় গাঁজা, কেউ খেলে জিয়া, কেউ খেলে পাবজি গেম, খেলে কি খেলে না?
অনেকে মদ খোর আছে দেখবেন বাবা, মদ খেলেও পারে, কিন্তু কিছু কিছু মাতালের দিল বাবা পরিষ্কার আছে
না নাই? বলে না যে তালে মাতাল, আর কি বলে একটা কথা, কি কথা বলে গো? যাতে যা তালে মাতাল আর যাতে ঠিক আছে, তাই বলে না একটা কথা বলে না মানুষে। কিছু কিছু মাতাল আছে যারা মদ পান করে, কিছু কিছু মাতাল ভাইদের কিন্তু দিল পরিষ্কার থাকে। আবার কিছু কিছু মাতাল এত বদমাশ হয়, এত বদমাশ হয় বাবাজি, ওই মাতাল মরার পরে কিন্তু জাহান্নাম তো জান্নাত তো দূরের কথা, জাহান্নামে তাকে জড়িয়ে ধরে পড়বে, ধরবে, ধরার পর লোক দিবে চালিয়ে একবারে। আচ্ছা বলুন তো, আমরা যে এই জান্নাতি বাগানে বসে আছি, আমরা লাভের জন্য বসে আছি না গুনাহের জন্য বসে আছি? এটা কথা বলেন না ভাই, লাভের জন্য বসে আছি।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একটু আমার কথাটা বোঝার চেষ্টা করবেন রে বাবা। বাবাজি কাল কিয়ামতের ময়দানে পুলসিরাতের মাটি, বাবাজি একটা রাস্তা হবে পুলসিরাতের রাস্তা, বাবাজি রাস্তাটা এত ধারালো হবে, এত সরু হবে রে বাবা, চুলের থেকেও সরু রাস্তা।
চুলোর থেকে সরু রাস্তা, একদিকে দেখবে জাহান্নাম, একদিকে থাকবে বাবাজি রক্ত পুজো, একদিকে থাকবে আপনার বিচ্ছু সাপ পোকামাকড়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি যদি নেক বান্দা হও এই পুলসিরাতের রাস্তা দিয়ে পার হয়ে যাও। বাবাজি চুলার থেকেও সরু রাস্তা, একবার তালওয়ারের থেকেও ধারালো। ওই রাস্তা দিয়ে যখন বাবা হাঁটবে, যদি ইমানদার হয় তাইলে বাবা রাস্তা পার হয়ে যাবে। আর ইমানদার যখন বাবা হবে, যে ব্যক্তি নামাজ রোজা করবে না, হজ যাকাত করবে না, বাবাজি ওই পুলসিরাতের রাস্তা যখন হাঁটতে লাগবে, বাবাও হাঁটতে হাঁটতে বাবাজি পড়ে যাবে জাহান্নামে। জাহান্নামে যেমন পড়ে যাবে, রক্ত আপনার কিনা সাপ বিচ্ছু পোকা মাকড়ে তার শরীরের মাংসগুলো লুচো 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 খাবে। আবার তাকে জীবিত করা হবে, বলে হাঁটো, আবার পুলসিরাতের রাস্তা দিয়ে হাঁটো, আবার বাবা বাম দিকে পড়বে, বাম দিকে বাবা এত ফুটালো গরম গরম রক্ত যেমনই পড়বে সঙ্গে সঙ্গে হাড্ডি বাড়িয়ে যাবে। যেমনই পড়বে সঙ্গে সঙ্গে হাড্ডিটা ভেসে উঠবে। তাইলে বলুন, আমরা গুনাহ করতে চাই না নেকি করতে চাই? এটা জোরে বলেন না। জি, আমরা নেকি করতে চাই। আজ আমরা মুসলমান এমন জায়গাতে পৌঁছালাম ভাই, আমরা গুনাতে গুনাতে এত গুনাতে পড়ে আছি। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি আমার কাছে একবার ক্ষমা প্রার্থনা চাও তা আমি তোমাকে ক্ষমা করে দেবো। জোরে বলেন।